গাইস, এই যে দেখো, মাঝে মাঝে আমার ভালোবাসার পরিবারের লোকের সাথে দেখা হয়।
দেখলাম সিলিকন সিটিতে তোমার বউকে রাখি দিলাম।
আচ্ছা। গুড মর্নিং গাইস, তো কেমন আছেন সবাই? আশা করং আছেন সবাই ভালে। তো গাইস, তো আজকে হচ্ছে শুক্রবার, হ্যাঁ, আর 16 তারিখ, বাজে ঘড়ি 7টা 41। তো চলো, হামার ডেলিভারি কাজত চলি যাই। আর মৌসুমী তো এলাও পড়ি পড়ি ঘুমবার নাগছে, ইয়ের কেম্বা নিন্দে ভাঙে না। আর মোর কেম্বা মুই এত রাইত জাগি কাজ করি আইসং, ফির এত ক্লান্ত থাকং, তারপরেও কেম্বা মোর চোখ খুলি যায়। সকাল 7:30 বাজাও শেষ, মোর চোখ খোলাও শেষ। কাজ জানে মোর নিন্দে ধরে না কেম্বা। তো যাই হোক, চলো, সকাল সকাল ওঠাও ভাল, কিন্তু এখনা মুই চাং যে এখনা পরিশ্রম টরিশ্রম করং, দেখুন যতক্ষণ মানে চোখ না খোলে ততক্ষণ মুই নিন পারিম। তা আগতে চোখ খুলি বসি থাকে, তাহলে কি করং? ওই জন্য চলো কাজতে যাই। আর একটা কথা গাইস, দেখো মৌসুমী সকাল সকাল কি কইছে, মৌসুমী কি করলু? কি করলু?
তো মোক প্যার করেন না।
তো গাইস, ইয়ের একটা অভিযোগ তো সারা জীবন থাকি যে মুই বলে ইয়েক প্যার করং না, মুই বলে ইয়েক সময় দেং না। আরে বর্তমান কাজ আগত, তারপরে সব কিছু। তো যখন সময় হবে তো সব কিছু পাইবে। মুই সময় মতো যেটা যাক যেটা দেওয়া খায় তাক সেটা দেং মুই। কারণ মানে কাজ আগত তো। মুই বর্তমানে এটা একটা দিল্লি টিল্লি আসি একটা ব্যস্ত লাইফ, মনে করো এই যে সকালে উঠিয়ে যে মুই মনে করো আমার বিছনাত মুই চলি যাবার নাগছং কাজত। এই কাজত থেকে আসিয়ে যখন দুপুরে বেলা আসিম, আসি খাওয়া দাওয়া করিম, এখানে রেস্ট করিম, হ্যাঁ, তারপরে রেস্ট করার পরে ফির যাইম, ফির রাইতত আসিম, আসিয়ে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করিয়ে মোবাইল এডিট, যতক্ষণে ভিডিও ফিডিও মুই এডিট করং, অতক্ষণে আমার ঘুমিয়ে যায়। তো এই এমন করে আমার লাইফটা চলবে নাগছে। তার জন্যে ইয়েক বলে মুই প্যার দেং না, অমুক তমুক। আরে পাগল, বউ মানুষক প্যার না দেয়, তুই তো মোর নিজের বউ নে।
তা মানষির বউ তো মুই।
ওই তো, তুই নিজের বউ, তোক প্যার না করিম তা কাক করিম? তো চলো গাইস, সেই সময় নষ্ট হবাইছে। তো চলো তাড়াতাড়ি কাজত যাই। আর বর্তমান তোমরা ফ্যামিলি ব্লগও বেশি দেখতে পাবার না, কারণ সকালবেলা বর্তমান মৌসুমীও কাজত ধরবে লাগছে, তো মৌসুমীও কাজত যাবে, মুইও কাজত যাম, সবাই কাজ কর্ম। তো ফ্যামিলি ব্লগ কেমন করি হবে, যেগুলো কাজ টাজ কর্ম ওগুলোই তোমাক দেখামো। তার মাঝতে যদি কিছু না ভালো মন্দ তোমাক দেখবার পাই, তো সেটা তুলি ধরার চেষ্টা কর্ম।
যেদিন ছুটি থাকবো সেদিন বানামো।
হ্যাঁ, তারপরে আমরা একটা রুলস বানামো কি, যে আমরা সপ্তাহে একদিন ছুটি করবো, মৌসুমীও ছুটি করবে সেদিন, সেদিন মুইও ছুটি করম। তো সেদিন সবাই মিলিয়ে আমরা আনন্দ করবো, তোমরা, মুই, মৌসুমী। টাটা, গেলুম, হ্যাঁ। তো গাইস, চলো। আর এদিকে আমার হাতত দেখো, কি কন তো?
একটা হাতত গ্লাভস আছে, একটা হাতত গ্লাভস নাই। কালকে গ্লাভসটা খুলিয়ে এই যে পকেটত থং, আর এলা কোটে গোনা যে পড়ছে আল্লাহ মাবুদ জানে। যাক, রোজ রোজ কি আর কম, একটা নয়া নয়া কাহানি হয়ে থাকে। তো চলো আজকে ওই জন্য সকাল সকাল আরও যাবার নাকছি, যদি অর্ডারও মারি মেলা দেখি মনে তনে যে কোনোটে পড়ছে যদি এলা পাই এলা। তো গাইস গাড়িখানো তো এখন তেল ভরা হবে, তেল কমে গেছে। তো চলো আগত গাড়ির তেল ভরাই, তারপরে স্টোর পৌঁছি। एक मिनट देखता हूँ कितना पैसा है अपने पास। 370 का कर दूँ। একটা টাকা ছিল পকেটত, পুরো ঝাড়ি ঝুড়ি তেল, তেল ফুল করাইতে বা তেল বেশি করে ভরাইতে মানে মজা লাগে। সেই পকেটত বেশি পয়সা না থাক, কিন্তু ট্যাঙ্কি ফুল থাক, সুকুন। হ্যাঁ सही है। তাহলে বর্তমান কত করে রেট চলবে লাগছে? 93 টাকা 90 পয়সা। রানীকে এখন ফুল ট্যাঙ্কি করে দিলাম, মানে ফুল তো করবে পারলুম না, কারণ ফুল ট্যাঙ্কি ছাড়া মুই কোনোদিন তেল ভরাঙাই নাই। এইবার আসিয়ে মানে এইবার মোর এতটা হাত ফাঁকা হয়ে গেছে সেটা কল্পনার বাইরে। তো এখন এইবার হিসেবত মোর গড়বড় হয়ে গেছে, ওই জন্যে মোর এমন মানে মুই একটা চিন্তা করছি একভাবে, হয়েছে ব্যাপারটা আরেকভাবে। তো এই জন্যে এবার মোর হাতটা এত ফাঁকা হয়ে গেছে কি আর কং। আর মোর যে বন্ধু বান্ধব আছে শালার ঘর সবাই কিন্তু খুব টাকাওয়ালা, হ্যাঁ এমন নয় যে মোটে ছিল না, মোটেও ছিল, কিন্তু বর্তমান মোর হাত ফাঁকা। আর বন্ধু বান্ধবগুলি কং, মোর শালা এমন বন্ধু, এমন অর্ধেক বান্ধব, মানে মোর বন্ধু বান্ধবের মধ্যে তো কায় পড়ে না বেশি, কিন্তু তাও মানে তার মধ্যে যেগুলো আমার কাজের সাথীর মধ্যে পড়ে বা যেগুলির সাথে মানে একটা ফিল ভালো আছে, সেই শালা ঘর কম হলে আরে কিছু টাকা পয়সা দেওয়ার একটা টাকা পয়সার দরকার, শালা ঘর বিশ্বাসই না করে। মোর যত রিলেটিভ আছে তাই এত বিশ্বাস করে না, কিন্তু তোমরা একটা কথা বিশ্বাস করো, মুই আজ পর্যন্ত মেলা মানুষকে উপকার করছং, মেলা মানুষকে মুই টাকা দিছং, কিন্তু মোর বিপদের সময় মুই কাকো পাশত পালুম না, এটা সব থেকে বড় খারাপ লাগিল। তো বন্ধু এই খারাপ সময়টা কিন্তু থাকবে না, খারাপ সময়টা কিন্তু কাটি যাওয়ার লাগছে, কিন্তু তোমার এই মুখগুলো কিন্তু চেনা হয়ে গেছে বন্ধু। মুই কিন্তু সবাকে তোমাকগুলো এমন কায়ও কর পারলাম যে মুই সাইদুল তোর টাকা নিয়ে মুই উপকার করে উপকারিত হং নাই। তো যাই হোক, কোনো ব্যাপার না, ইনশাআল্লাহ আমার সময় একদিন ভালো হবে। গাইস এই যে দেখো মাঝে মাঝে আমার ভালোবাসার পরিবারের লোকের সাথে দেখা হয়।
খালি খালি দেখলাম সিলিকন সিটিতে তোমার বউকে রাখি গেলাম।
আচ্ছা দেখছেন, দেখো এই যে আমার স্টোরেতে আমার ভালোবাসার মানুষের দেখা হয়। আর একটা কথা কি খুশির খবর, মানে মৌসুমিক ওই মানে আমার একটা গেছে অতিকোনা না, তা ওই বলে লিফটত একটা বউ মানুষ দেখিয়ে ইয়ে কয় যে তোমার নাম মৌসুমি আর তোমার বর ভিডিও বানায় না, সঙ্গীত কাজ করে। তো ইমা এলে শুনছি ফির আরও একটা লোক ফির মানে আমার পাশের যুগিতে থাকে, উমরাও আসি কবার নাকছে, কয় তোমার আমরা চিনি, তোমার ভিডিও দেখি। তো মৌসুমি যে এত খুশি হয়েছে কালকে, তো কি কম, কালকে যখন মুই গেলুম এর থাকি যে মানে কাজত থাকি যায় উমায় এখে মানে আধা ঘন্টা মইলে কোথায় কবল রাখছে আর চেংড়ি সেই খুশি। তো গাইস, তোমার এত ভালোবাসা আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর স্টোরও তো এলা মেলা মানুষ দেখা পাওয়া যায় মাঝে মাঝে, যেলে মানুষক মুই চেনংও না, তাইও আসি কয়, "এলে ভাইজান তোমার ভিডিও দেখি", তো খুবই ভাল লাগে বন্ধু। তো চলো, অর্ডার কেমবা এলাও আসিল না, আইসের সাথে সাথে আইডি অন করে দিছং। তো 8টা 5 হয়ে গেল। তো এটা দেখো, 3 মিনিট আমার নষ্ট হয়ে গেছে স্লটের, তো কোনো ব্যাপার না, এলাও 7 মিনিট পামু। যাক, প্রথম অর্ডার আমার আইছে। প্রথম অর্ডারটা আমার পিক করলং। তো চলো, এটা আমাক নিয়ে যাওয়া হবে অমরপালি প্রিন্সলি এস্টেট। তো চলো ভাই, ঠান্ডা তো একদম সেই হবার লাগছে, মানে কি আর কং, শীত দেখো, এই এদিকে দেখো শীত কিরকম, তো সেই ঠান্ডা লাগবিছে ভাইও। আর একটা কথা গাইস, তোমরা গুলে খালি পুছ করি থাকেন যে ভাইজান তোমরা কোটে থাকেন, ভাইজান তোমরা কোটে থাকেন, তোমার বাড়ি কোটে। তো গাইস, মুই কয়া দিবে মোর বসত বাড়ি হইছে কোচবিহার জেলা, আর মুই এটাও জানং যে তোমরাও কোচবিহারবাসী, তার জন্যই মোর ভিডিওগুলো দেখবেন রাখছেন, নাইলে তো মোর ভাষা বুঝলেন না হয়। তো যাই হোক, মুই কোচবিহারের এই যে নয়ারহাট যে চৌধুরীহাট আছে, তার পাশেতে মোর বাড়ি। মোর গ্রামের নাম হইছে খাটামারি। আর মুই থাকং হইছে দিল্লি, সরি, দিল্লি কং, এটা দিল্লি কওয়াটা ভুল, দিল্লি নয়, এটা হইছে ইউপিত থাকং, নয়ডা, যেটা হইছে সেক্টর 73, আর সারফাবাদ ভিলেজ, যে গ্রামটা থাকং সেই গ্রামটার নাম হচ্ছে সারফাবাদ। তো চলো, এই তো রেড লাইট, তো রেড লাইটত সবসময় থামি চলা খাবে, কারণ তাড়াহুড়ো করিয়ে লাভ নাই, কারণ জীবনটা একদিনের জন্যে নয়। তো হামরার উপরে ডিপেন্ড করে হামার পরিবার। হামার যদি কিছু হয় তো হামার পরিবার কি করবে কন তো? তো মুই তো যেটা মানে তোমার কথা জানো না, মুই বাঁচং মোর পরিবারের জন্য। তো মোর পরিবারের জন্যে মুই বাঁচি থাকং, নিজেকে বাঁচি রাখং, নিজেকে সেফ রাখার চেষ্টা করং। তো এইটা ওই জন্য বেশি মানুষের সাথে কাজিয়ে ঝগড়াও করবে চাং না, কারণ দরকার নাই। মানসি আমাকে একটা কিছু কথা কয়া যাক, গাইল পাড়ি যাক বা একটা ডাঙেও যাক, কোনো অসুবিধে নাই, কিন্তু তার সাথে আমরা কাজিয়ে করবে যেমন বেশি হইবে অমুক তমুক, ওই জন্য আমরা লাফড়াবাজি থাকি না ভাই, কারণ আমার উপরে পরিবার আমার ডিপেন্ড করে। তো সেই জন্যে সব কিছু ভাবি চলা হয়। কিন্তু আর কতগুলি আছে হুদুঙ্গে চ্যাংড়া, তাহলে তো আগে পাশে কোনো নাই, তোমরা এসে হুমেও কাজিয়ে কাচাল যেটা পায় সেটা শুরু করে। তো ওমার মতো আমরা যদি ওই রকম হই তো আমার তো চলবে না। তো গাইস, আজকের আমার প্রথম যেটা অর্ডার ছিল ওটা কমপ্লিট হইল, ঠিক আছে। আর গাইস, একটা কথা কি জানেন, এই মোর হেলমেটটা এটা কোনো মুই থুইছং, মানে হেলমেটত পুরো ক্যামেরা সমেত এটা থুইয়ে মুই যাই একদম লিফটত চড়ছং। তারপরে না মোর মনত পড়িল যে মোর ক্যামেরা, যেই মনত পড়ছে অমনে লিফটতে খাড়া করি ছেঁচড়া দৌড় ভাই সাহেব। খালি মোর একটা কলজে বাইরে আসবে যাচ্ছে, অল্পক্ষণের জন্য এসে নাই। ভাই কি বাসন বাসন, এটা যদি এই সময় যদি হারায় বা কিছু হয়, মুই তো একদম মাঠত মরি যাইম ভাই, আর কেনার মতো ক্ষমতা নাই। এটা মুই কিনতে কত কষ্ট করি।